তারপর তারা সবাই মিলে রান্নার কাজে মন দেয়। পিকনিক বেশ ভালোই জমে উঠেছে।
আমি তো তোদের প্রথমেই বলেছিলাম এই জায়গাটা ভালো নয়।
ছুটতে গিয়ে তারা প্রত্যেকে হঠাৎ করে ওই বড় বাড়ির সামনে উঠানে মুখ থুবড়ে পড়ে যায় আর দেখতে পায় কিছু ভয়ঙ্কর অবয়ব। কদিন হলো শহরে বেশ শীতটা জাঁকিয়ে তুলেছে। এমন এক শীতের সন্ধ্যায় ক্লাবে ক্যারাম খেলছিল চার বন্ধু, রিপন, রাহুল, ফিরদোস, ঈশান। তাদের মধ্যে রিপন বলে,
ভাই, শীতটা বেশ ভালোই পড়েছে, একটা পিকনিক করলে কেমন হয়?
তুই একেবারে আমার মুখের কথাটা কেড়ে নিলি। তবে শহরের আশেপাশে না, একেবারে একটা গ্রামে নির্জন পরিবেশে এক পিকনিক করব।
বেশ একটা রোমাঞ্চকর ব্যাপার হবে। তবে নেক্সট সানডে বেরিয়ে যাওয়া যাক। ঝাড়গ্রামের ওই বেশ সুন্দর নির্জন গ্রাম আছে, সেখানেই না হয় পিকনিক স্পট খুঁজে নেওয়া হবে।
তখন ঈশান বলে,
বেশ, তাহলে সোনিয়া আর মিতুলকে জানিয়ে দেই। সোনিয়া আর ব্লগের জন্য বেশ জবরদস্ত কন্ট্যাক্ট পেয়ে যাবে।
এরপর শনিবার তারা পিকনিকের জন্য বেরিয়ে পড়ে ঝাড়গ্রামের উদ্দেশ্যে। সকাল হতেই তারা ঝাড়গ্রাম স্টেশনে নেমে পড়ে এবং গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে ভোরের প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে থাকে আর নিজেদের পিকনিক স্পট খুঁজতে থাকে। এবং হাঁটতে হাঁটতে অবশেষে তারা একটা বড় বাড়ির সামনে এসে দাঁড়ায়।
বাহ, এটা তো একদম পারফেক্ট প্লেস। কি বন্ধুগণ, তাহলে আমাদের পিকনিক এখানেই শুরু করা যাক।
এই জায়গাটা, ওরে বাবা, দেখেই তো আমার গা ছমছম করছে। উহ মিতুল, তুই না ভিতুর ডিম, চল ওদিকটা গিয়ে আমরা একটা সেলফি তুলি।
তারপর তারা আশপাশ থেকে পিকনিকের সমস্ত সরঞ্জাম জোগাড় করে ফেলে এবং গ্রামের একটা লোক এসে তাদের সমস্ত জোগাড় করে দেয়। কচি পাঁঠার মাংস কেটে দেয়। ফিরে যাওয়ার সময় লোকটি বলে,
বাপুরা, আপনারা এখানে বেশিক্ষণ থাকবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এখান থেকে চলে যান বটে। জায়গাটা বেশ ভালো নয় বটে, গ্রামের কোনো লোক এদিক দিয়ে আসা যাওয়া করে না। মাছ মাংসের গন্ধে পেনারা।
পেনারা মানে ভূত।
দূর, যত সব আজে বাজে কথা। ঠিক আছে দাদা, আপনার সব কাজ মিটে গেছে, আপনি এখান থেকে আসুন তো এবার।
তারপর লোকটি সেখান থেকে চলে যায়। এরপর সব বন্ধুরা মিলে রান্নার আয়োজন শুরু করে। তখন সোনিয়া বলে,
এই ভাতটা তখন বসাতে হবে, তাছাড়া জল লাগবে, জল পাই এখন কোথায়?
ওই তো সামনে একটা পাতকুয়া, তাছাড়া এই গ্রামের লোক তো এই পাতকুয়ার জলই ব্যবহার করে। ওই মিতুল, যা তো তুই পাতকুয়া থেকে জল নিয়ে আয় তো।
তারপর মিতুল একটি বালতি নিয়ে পাতকুয়ার দিকে যায়। যে সে কুয়োর নিচের দিকে দেখে, অমনি মিতুলের হাড় হিম হয়ে যায়, কারণ সে দেখতে পায় কুয়োর নিচে এক ভয়ঙ্কর বিচ্ছিরি পেতনি তাকে হাতের ইশারায় ডাকছে।
আয় আয় বলছি, আয় আয় আমার কাছে। আ, বাঁচাও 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 আমাকে!
মিতুলের এমন ভয়ঙ্কর চিৎকার শুনে তার বন্ধুরা ছুটে আসে।
এই মিতুল, তোর কি হয়েছে? তুই এভাবে চিৎকার করছিস কেন?
কুয়োর মধ্যে কিছু আছে, আমার দিকে তাকিয়ে কি কি ভয়ঙ্কর ভাবে হাসছিল।
মিতুলের কথা শুনে রাহুল আর ফিরদৌস কুয়োর নিচের দিকে উঁকি মারে, কিন্তু তারা কিছুই দেখতে পায় না।
কই, কুয়োর মধ্যে তো কিছুই নেই, তুই কি সব ভুলভাল বকছিস? আরে ও হ্যালোসিনেট করছি রে, গ্রামের ওই লোকটার কথা মাথায় ঢুকে রয়েছে, তাই এসব জিনিস দেখছে। এ চল তো চল তো রান্না গিয়ে শুরু করি।
তারপর তারা সবাই মিলে রান্নার কাজে মন দেয়। পিকনিক বেশ ভালোই জমে উঠেছে। কচি পাঁঠার মাংস কড়াইতে বেশ টকবক করে ফুটছে, কিন্তু মিতুল ভয়ে চুপ করে একপাশে বসে রয়েছে। তখন রিপন বলে,
ওই শোন না, আমি একটু চট করে ওদিক থেকে হালকা হয়ে আসি।
এই বলে রিপন ওই বড় বাড়িটার পিছন দিকে চলে যায় এবং ওই বড় গাছতলাটার কাছে গিয়ে দাঁড়ায়। হঠাৎ তার পায়ের উপর কিছু একটা অনুভব করতে থাকে। নিচের দিকে তাকাতে সেই প্রচন্ড ভয় পেয়ে যায় আর দেখতে পায় একটা নরকঙ্কাল তার পা দুটোকে আঁকড়ে পৃষ্ঠে ধরে রয়েছে। রিপন ভয়ে চিৎকার করতে থাকে, কিন্তু তার গলা দিয়ে কোনো তুর শব্দ বেরোয় না।
ও আমাকে খুব বোরিং লাগছে, তাছাড়া আমি এখনো ব্লগও শুরু করতে পারলাম না।
আমার ভিউসরা কিন্তু খুব ডিসঅ্যাপয়েন্ট হবে। এ রনি, চল তো আমরা বাড়ির ভিতরটা গিয়ে দেখি।
এরপর সোনিয়া আর অনি ওই পুরো বাড়িটার ভিতর দিকে যায়।
Hello guys, good morning, welcome to my back channel. Guys, আজ আমি তোমাদের এক ভুতুড়ে বাড়ি গা ঝমঝমে পুরো বাড়িটা ঘুরে দেখাবো। চলো দেখি এখানে কোনো ভূত আছে কি না। গাইস, তোমরা কি ভূত দেখতে চাও? তোমরা যদি আরও আপডেট পেতে চাও তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আরে কোথায় যাচ্ছ? লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু।
ভিডিও করতে করতে তারা দুজনে বাড়ির অনেক ভিতরে চলে যায়। একটা ঘরের ভিতর নানান ধরনের জিনিসপত্র নেড়ে ঘেটে দেখতে থাকে আর সোনিয়া তার ক্যামেরাতে সমস্ত কিছু ক্যাপচার করতে থাকে। তারপর ঘরের মধ্যে একটা ভাঙ্গা পুরনো আয়না দেখতে পায়। আয়নার দিকে তাকাতেই এক বীভৎস পেতনি দেখতে পায় সে। তাকে দেখে প্রচন্ড সে ভয় পেয়ে যায় এবং চিৎকার করতে থাকে।
অনি, এই অনি,
কি হয়েছে? তুই আবার ভূত দেখার মতো চেঁচাচ্ছিস কেন?
সোনিয়া কোনো কথা না বলে হাতের ইশারায় আয়নার দিকে দেখায়, কিন্তু অনি আয়নায় কিছুই দেখতে পায় না।
হুম, মাংসটার বেশ গন্ধ বেরিয়েছে। এ মিতুল, এ মিতুল, দেখ দেখ দেখ,
মিতুল কড়াইয়ের কাছে এসে মাংসের ঝোলটা একটু চেখে দেখে, কিন্তু তখনই কোথা থেকে একটা মরা শকুন পচা এসে ঝপ করে কড়াইতে পড়ে যায় আর গরম মাংসের ঝোল তাদের গায়ে ছিটকে পড়ে। তারা দুজন প্রচন্ড চিৎকার করতে থাকে আর তাদের চিৎকার শুনে সোনিয়া আর অনিল দৌড়ে সেখানে আসে।
এ কি, এ কি কাণ্ড?
তারা দেখতে পায় ফুটন্ত কড়াইয়ের মধ্যে মরা শকুন পচা পড়ে রয়েছে। মিতুল আর রাহুলের শরীরে ফসকা পড়ে গিয়েছে।
এইসব এসব কি করে হলো?
তারপর তারা নিজেদের সাথে ঘটে যাওয়া ঘটনা একে অপরকে খুলে বলে। বেলা গড়িয়ে বিকেল হয়ে যায়, তাদের কিছু খাওয়াও হয় না।
আমি তোদের প্রথমেই বলেছিলাম এই জায়গাটা ভালো নয়, আর ওই কুয়োর মধ্যে সত্যিই আমি কিছু দেখেছিলাম। এখন আমরা কেউ বাঁচবো না।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা থেকে আমাদের এখনই চলে যাওয়া উচিত। এখানে থাকা আমাদের একদম ঠিক হবে না। কিন্তু কিন্তু রিপন কোথায় গেল? ও তো অনেকক্ষণ আগে গিয়েছে, এখনো তো ফিরিনি।
দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধে নেমে আসে। তারা সকলে মিলে রিপনকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে তারা সবাই ওই পুরো বাড়িটার পিছন দিকটায় চলে যায়। সেখানে গিয়ে তারা যা দেখে সেটা দেখার জন্য তারা কেউ প্রস্তুত ছিল না। তারা দেখে রিপন ওই কচি পাঁঠার মাংসটা কাঁচা চিবিয়ে খাচ্ছে এবং তার গোটা শরীর মুখটা রক্ত লেগে রয়েছে।
রিপন, এ রিপন, কি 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 হয়েছে তোর?
তখন রিপন তাদের দিকে আস্তে আস্তে করে তাকায়। তার চোখ দুটো রক্তের মতো লাল টকবক করছে।
সে তাদের দিকে তাকিয়ে দাঁত খিলখিল করছে। তার হাতে বড় বড় নখ, তাকে দেখতে ভয়ঙ্কর লাগছে।
পালাতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এখান থেকে পালাতে হবে।
কিন্তু রিপন?
ও ও নিজেদের মধ্যে নেই, ও ওকে রেখে আমাদের এখান থেকে পালাতে হবে।
তারপর তারা যেই ওখান থেকে পালাতে যাবে, অমনি প্রচন্ড একটা দমকা বাতাস বইতে থাকে। রাতের কালো অন্ধকার যেন পুরো বাড়িটাকে ঘিরে ধরে। ছুটে পালাতে গিয়ে তারা প্রত্যেকে হঠাৎ করে ওই বড় বাড়ির সামনে উঠানে মুখ থুবড়ে পড়ে যায় আর দেখতে পায় কিছু ভয়ঙ্কর অবয়ব আর নরকঙ্কাল, যারা তাদের দিকে ভয়ঙ্করভাবে খিলখিলিয়ে হাসছিল। পরের দিন সকালে জ্ঞান ফিরে তারা দেখে তারা একটা মাঠের ধারে পড়ে রয়েছে। তাদের গোটা শরীর শিশিরে ভিজে গেছে।
এই এই সোনিয়া, আমরা এখানে কি করে এলাম রে?
তারা প্রচন্ড ভয় পেয়ে একে অপরের মুখের দিকে তাকিয়ে থাকে। হঠাৎ করে তাদের খেয়াল হয় তারা পাঁচজন রয়েছে, কিন্তু রিপন নেই।
আমরা আমরা এখানে কি করে এলাম? আমরা কালকে তো পুরো বাড়িটাতে পিকনিক করছিলাম, তাহলে এখানে?
গতকালের কথা তাদের কিছুই মনে পড়ে না। তারা বুঝতেই পারে না তাদের সাথে কি হয়েছিল। তারপর তারা সকলে মিলে মাঠ পেরিয়ে রাস্তায় এসে পৌঁছয় আর কিছুটা এগোতেই সেই জায়গাটায় এসে পৌঁছয়। কিন্তু এ কি, সেখানে আর কোনো পরবাড়ি নেই, রয়েছে ঘন জঙ্গল। কিন্তু এ কি করে সম্ভব? শুধু হতভম্বের মতো তারা একে অপরের মুখের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে।